এই যে বাড়ি সরিষা উনিশ বলেন, বাড়ি সরিষা চোদ্দ বলেন, বাড়ি সরিষা বিশ বলেন, এগুলাকে আমরা বলি প্রযুক্তি। আসলে প্রযুক্তি দুই রকমের, একটা হচ্ছে জাত, উন্নত উচ্চ ফলনশীল জাত বা হাইব্রিড জাত, আর একটা হচ্ছে উৎপাদন প্রযুক্তি। আপনি যে আধুনিক কলা কৌশল শিখবেন, উৎপাদনের আধুনিক কলা কৌশল, সেটাকে আমরা বলি উৎপাদন প্রযুক্তি। আর জাতটাও একটা প্রযুক্তি। এই যে জাতগুলা যাতে ব্যাপকভাবে কৃষকের মাঝে পৌঁছিয়ে দেওয়ার জন্য, আপনাদেরকে অবগত করার জন্য, আপনাদেরকে সরজমিনে দেখে যাতে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন, এই জন্য কিন্তু এই মাঠ দিবসের আয়োজনটা করা হয়, যাতে আপনারা সরাসরি মাঠে গিয়ে ফসলটা দেখেন।
রেখে দিয়ে নিয়ে ওই টাকাটা আছে না, টাকাটা দিলে ক্যাশ পাবো, ক্যাশ পাবো।
তো এখানে আমাদের বাড়ি কিন্তু এই যে বিশটা, বাড়ি সরিষা বিশ, যেটা লেটেস্ট সরিষার একটা জাত, আপনারা জানেন বাংলাদেশে প্রায় নব্বই শতাংশের বেশি ভোজ্য তেল, আমরা যে ভোজ্য তেল খাই না, সয়াবিন বা অন্য, নব্বই পার্সেন্টের বেশি তেল বিদেশ থেকে আমদানি করতে হয়, মাত্র দশ থেকে বারো পার্সেন্ট তেল আমাদের দেশেই উৎপাদন হয়।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। তাহলে ওই চা খাওয়ার ব্যবস্থা করে দেবো বা একটা নাস্তার ব্যবস্থা আছে, ওনার সাথে আমি কথা বলবো। তাহলে আসো, ঠিক আছে, আসো।
সুতরাং সরকারও চাচ্ছে তৈল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি করার জন্য। সয়াবিন যেটু আসলে এটা হলো বিদেশ থেকে আনে রিফাইন করা অনেক স্বাস্থ্যসম্মত না, এটা ডাক্তাররাও সবাই বলে। এই জন্য এই সরিষা কে ভোজ্য তেল হিসাবে গ্রহণ করার জন্য এটা উদ্বুদ্ধ করা হচ্ছে, সরকারের পক্ষ থেকে করা হচ্ছে এবং আমরাও করি।
থেকে একজন অফিসার আসছে।
যদিও আগেকার মানুষেরা যারা মুরব্বীরা আছেন, হ্যাঁ আমরা ছোটোকালে দেখছি সরিষার তেল শুধু খাই না, এটা ওষুধের গুণও অনেক আছে, আছে না? ছোটো বাচ্চা জন্ম নিলে তার গায়ে মেখে, হ্যাঁ রোদে দিয়ে তার অনেকগুলা গুণ আছে। এবং বিশেষ করে সরিষা যে এক একটা জাত, আপনার চোদ্দো বলি, চোদ্দোটা হচ্ছে শর্ট ডিউরেশন, এটা রবি এবং আমন মৌসুমে এটা ফিট করা যায়। এরপর আছে বাড়ি সরিষা সতেরো, যেটা চোদ্দোর চাইতে পাঁচ থেকে সাত পার্সেন্ট তেলের পরিমাণ বেশি। এরপর আছে আঠারো, যেটা কেনুলা টাইপের বলা হয়, যেখানে ইরুসিক অ্যাসিড এর মাত্রা অন্যান্য সরিষাতে যেখানে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট থাকে, এটা হচ্ছে ক্ষতিকর একটা অ্যাসিড, মানে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সেটা আবার আঠারোতে আছে মাত্র one point zero six percent, অনেক কম না? তাহলে আঠারোটা কেনুলা টাইপের, এটা খাটো জাতের একটা গাছ, এটা কিন্তু বিদেশে কিন্তু এই তেলটা আমদানি হয় কেনুলা কেনুলা সরিষার তেল হিসাবে বিভিন্ন সুপার শপগুলোতে কিন্তু অনেক দামে আমদানি হচ্ছে, আমাদের বিক্রি হয়। এরপরে আছে বাড়ি সরিষা উনিশ, যেটার উপরে আজকের মাঠ দিবস, এটা অনেক লং, এখন মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। তো এই সরিষার একটা ভালো বৈশিষ্ট্য রয়েছে, যেটা আমাদের যিনি এটা ডিল করেন উনি বলবেন। আরেকটা যেটা বাড়ি সরিষা বিশ, যেটা লেটেস্ট বলছি, সেটাও আমরা করছি, সেটা চোদ্দোর চাইতে দশ থেকে পনেরো পার্সেন্ট বেশি ফলন দেয়। আমরা চাই বেশি ফলনওয়ালা সরিষার তেল। এবং হ্যাঁ আনছে নাকি এখানে গাছ, এটা আমরা মাঠে করছি, এটা একদম লেটেস্ট ভ্যারাইটি।
এখানে গাছ আছে।
এটার আরেকটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এই বাড়ি সরিষা বীজটা যে শৈত্য প্রবাহের কারণে অনেক সময় ফলন কমে যায় অন্যান্য সরিষার ক্ষেত্রে, কিন্তু বিষের বাড়ি সরিষা বিষের ওই শৈত্য প্রবাহ বা বেশি ঠান্ডা পড়লে যে ফলন কমার সম্ভাবনা নাই। সুতরাং আমাদের প্রত্যেকটা সরিষার জাতে কিন্তু উচ্চ ফলনশীল। এইটা আপনার মাঠ খালি থাকে, পতিত থাকে, সেখানে আপনি চাষাবাদ করতে পারবেন, একক সরিষা হিসাবে করতে পারেন, আপনি যেভাবে করেন না কেন আপনি এটা চাষাবাদ করতে পারেন। তাই আমাদের মূল টার্গেটে থাকবে এই যে বাড়ি সরিষা যেটা উনিশ, এটাকে যাতে আমরা আরও একটু কুমিল্লা এলাকায় যাতে এক্সপানশন করতে পারি। এক এক এলাকায় এক এক সরিষা হয়, যেখানে চোদ্দো ভালো হবে, আরেক জায়গায় বিশ ভালো হয়, আরেক জায়গায় উনিশ ভালো হয়, সেটা সিদ্ধান্ত নেবেন আপনারাই। মূল টার্গেট থাকবে আমাদের সরিষা অর্থাৎ তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি করে আমাদের ভোজ্য তেলের যে আমদানি, আমাদের তো ডলার সংকট, তাই না? তো ভোজ্য তেলের আমদানি যদি আমরা কমাইতে পারি তাহলে আমাদের রিজার্ভ বাড়বে, আমদানি খরচ কমে যাবে। এই জন্য সবাইকে এই যে বাড়ি সরিষা আঠারো বা উনিশ এটার প্রতি বিস্তারিত জানা, দেখে সিদ্ধান্ত নেওয়া এবং কে কোথায় করবেন কমিউনিটি ভিত্তিক যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনারা লাভবান হবেন। এই আশা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।